দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভ্লগটি শুরু করছি। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে না, এই ক্লিপটা আমি এই ভিডিওর সাথে অ্যাড করেছি। বৃষ্টি তো হয়ে গেছে অনেক দিন আগে, আর এখন তো প্রচণ্ড পরিমাণে গরম। তো তারপর এটা সেদিন সন্ধেবেলাকারই ভিডিও, একটু গেছিলাম আমাদের তারকেশ্বর পৌর বাজারে, কিছু কেনাকাটা করার ছিল। তো ভাবলাম চলো এই ছোটো ছোটো ক্লিপগুলো এই ভ্লগটার সাথেই অ্যাড করে দিই। অনেক দিন তো কোনো ভ্লগ ভিডিও শেয়ার করা হয় না, সেই জন্য। আর তারপরেই চলে এসেছিলাম আমাদের তারকেশ্বরের সবথেকে বিখ্যাত মিষ্টির দোকান নর্মদাতে। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজ এখান থেকে ভ্লগটা শুরু হচ্ছে। তো এটা হচ্ছে 5 তারিখের ভ্লগ, 5 তারিখ বিকেলের ভ্লগ দেখছো তোমরা। তো আমি যাচ্ছিলাম হচ্ছে তালপুর, সেদিনকে ছিল ফলহারিণী কালী পুজো। তো চলো স্টেশনে এসে গেছি। আর ট্রেন ছিল বিকেল 4:40-এ। তো আমি মোটামুটি 4:20-25-এর মধ্যেই স্টেশনে পৌঁছে গিয়েছিলাম আর বসেছিলাম। তো তারপর এই যে ট্রেন আসছে, ট্রেনে উঠবো বলে দাঁড়িয়ে আছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করতে ভুলো না। অনেক দিন কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, এটা 5 তারিখের ভিডিও, এটাও এডিট করার টাইম হয়নি বলে ভ্লগটা দিতে একটু লেট হয়ে গেল। তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু ভিডিওটাতে আছে। তো এই যে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে অবশেষে ট্রেন কিন্তু চলে এলো তোমাদের সাথে কথা বলতে বলতে। তো চলো ট্রেনে ওঠা যাক। আর এই সময় বিকেল হলেও কিন্তু রোদের খুব জোর ছিল। বুধবার থেকে মোটামুটি আবার কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, যেরকম মে মাসে গরম ছিল ঠিক সেই রকম। আর এখন তো জ্যৈষ্ঠী মাস, এখন তো গরম পড়াটাই স্বাভাবিক, তাই না? তো চলো ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে বসবো না, কারণ যেহেতু একটা স্টেশন যাব, তারকেশ্বর থেকে তালপুর ওই মোটামুটি 5-6 মিনিট লাগে। তো আমি তো সিটে খালি থাকা সত্ত্বেও সিটেও বসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে গেছি। এই দেখো, আর তোমাদের সাথে এইগুলো একটু শেয়ার করছিলাম, দারুণ লাগছিল। ছোটোবেলায় ভাবতাম ট্রেনের সাথে সাথে গাছগুলোও যাচ্ছিল, কি হাস্যকর তাই না? দেখো চারদিকটা কেমন সবুজে সবুজ, খুব সুন্দর লাগছে। এই গ্রাম্য সাইডের এই পরিবেশগুলো দেখতে না খুব সুন্দর লাগে কিন্তু। দেখো আকাশ, মাঠ, জমি সব যেন একসাথে মিলেমিশে গেছে। তো তারপর যাই হোক ট্রেন থেকে নেমে পড়েছি। আর ট্রেন থেকে নেমে যে পুজো বাড়িটায় যাচ্ছিলাম সেটা খুব একটা দূরে নয়, তাই আর টোটো করিনি, হেঁটেই চলে গেছিলাম। 3-4 মিনিটের হাঁটা পথ। তো এই যে দেখো যাচ্ছি, আর এইদিকে নেমেও কিন্তু চারদিকে সবুজে সবুজ, কারণ এটা পুরোটাই গ্রাম্য সাইড ছিল সেই জন্য। তাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম জিজ্ঞাসা করতে করতে। আমি বাড়িটা চিনতাম, কিন্তু এখন অনেক বাড়ি হয়ে গেছে, আর যেহেতু অনেক দিন পর যাচ্ছি তাই বাড়িটা কোনখানে সেটা ভুলে গেছিলাম, তাই জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম।
চারদিকে সবুজ আর সবুজ। স্টেশন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, চলে এসেছি। প্রচণ্ড গরম।
তো দেখো বলতে বলতে কিন্তু চলে এসেছি। আর যাদের বাড়ি এসেছিলাম তাদের বাড়িতে ঢোকার আগেই মন্দিরটার পাশ দিয়ে দরজা, সেখান দিয়ে বাড়ির ভেতরে ঢুকতে হয়। তো ভাবলাম চলো আগে তোমাদের সাথে মন্দিরটা একটু শেয়ার করে নিই। আর তখন যেহেতু বিকেল ছিল তাই সব লাইট জ্বালেনি, এই অল্প কটা লাইটই জ্বেলেছিল। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে তখনও আলপনা দেওয়া চলছিল, মায়ের ঘরটা সাজানো চলছিল, কারণ তখন তো বিকেলবেলা ছিল আর পুজো হয়েছিল অনেক রাতে, প্রায় রাত্রির 10টা। তো তারপর এই যে মন্দিরের পাশ দিয়ে গেট দিয়ে আমি বাড়ির ভেতরে ঢুকছি। তো বাড়ির ভেতরে গিয়ে এই যে এইটা নয়, এই যে পাশের, আর এইখানে ছিল মায়ের মন্দিরের পিছনটা, তাই সেখানে সমস্ত বাসনপত্র, তারপরে এই হাঁড়ি কাঠ বলি হওয়ার, তারপরে সমস্ত কিছু বেলপাতা সব কিছুই মন্দিরের পেছনের ঘরটায় রাখা ছিল। তো তারপর এই যে আমি পুজো বাড়িতে চলে এসেছি। আর এসে এত গরম, এত গরম, বিকেল হলেও এত গরম, পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো তারপর ঘরে এসে একটু পাখার হাওয়ায় বসে নিলাম। আর তারপরে তো জল মিষ্টি দিয়েছিল, সেটা শেয়ার করা হয়নি। আর তারপরে এই যে দেখলাম বাইরেতে ঢাকের আওয়াজ হচ্ছে, তো সেই জন্য বেরিয়ে দেখতে এলাম। আর এসে দেখি সব ঢাকিরা চলে এসেছে বাজনা বাজানোর জন্য। এরা সারা রাত বাজনা বাজাবে, আর বিকেলে সেইমাত্র এসেছিল বলে ওরা বাজাচ্ছিল।
তো এই জাস্ট বাড়ি এলাম, আর মুখ চোখের অবস্থা দেখো, মানে এসে মুখ চোখ ধুয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আজকে, ভীষণ পরিমাণে গরম আছে। মানে ওখান থেকে পুজো বাড়ি থেকে বেরিয়ে তো আর রাস্তায় কিছু শ্যুট করিনি, ট্রেনে ওঠা আর কিছু শ্যুট করিনি। আর একটা নিমন্ত্রণ বাড়ি আছে, যাব, তো চলো সেইটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো মুখের অবস্থা দেখো, মুখটা ধুয়েছি, কাজল লিপস্টিক এগুলো এখনও ওঠেও নি, আর মুখের অবস্থা ঘেমে পুরো প্রচণ্ড অবস্থা খারাপ, প্রচণ্ড। চলো ভ্লগটা দেখতে থাকো।
আর সেদিনকে সন্ধ্যাবেলাতে ছিল বাড়ির পাশেও একটা পুজো বাড়িতে নিমন্ত্রণ। তো এই যে দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি, আর ওখান থেকে এসে তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো এসে একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার রেডি হয়ে গেছি পাশের বাড়ির ওই পুজোটাতে যাব বলে। আর এই যে আমার বোন, ওকে বলছিলাম একটু তাকাতো, এই যে দেখো বলতে বলতে চলেও এসেছি পাশের বাড়ির পুজোটাতে। এই যে হচ্ছে মন্দিরটা, এখানেও কিন্তু তখন গোছানো চলছিল, কারণ পুজো তো রাত্রি 10টায়, আর এখানেও মায়ের মুখটা খুব সুন্দর লাগছিল। আর আগে যেখানে গেছিলাম সেখানে তো তখন গোছানো হচ্ছিলো, এত কিছু গোছানো হয়নি। আর এটা যেহেতু রাত্রিবেলা তাই প্রায় সব কিছুই হয়ে গেছিলো। আর মন্দিরটাও কিন্তু বেশ বড়ই, এই মন্দিরটা বাড়ির ভেতরেই প্রতিষ্ঠা করা, বাড়ির ভেতরেই প্রতিষ্ঠা করা। আর প্রত্যেক বছর ফলহারিণী কালী পুজোতে হয় পুজো। আর তারপরে দেখো খেতে বসে গেছি, আর প্রথমেই পাতে পড়ে গেছে লুচি, তারপর ছিল আলু পটলের তরকারি, আর তারপরে ছিল চানা মশলা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো খেয়ে দিয়ে এই এখন বাড়ির দিকে আসছি। আর কি অন্ধকার দেখো, আলো ছিল কিন্তু অনেকটা ছাড়া ছাড়া একটা করে আলো দেওয়া ছিল, তাই রাস্তাটা পুরোটাই প্রায় অন্ধকার লাগছিল। তো এই যে এখন বাড়ি যাচ্ছি। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রচুর পরিমাণে গরম পড়েছে, সবাই নিজের খেয়াল রেখো।
তো চলে এসেছি বাড়ি কথা বলতে বলতে। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।